পাঞ্জাবিওয়ালা, পাঞ্জাবি সারা, টুপিওয়ালা সবাই মিলে যদি মোবাইল নিয়েই ব্যস্ত হয়ে যান,
পাঞ্জাবি সারা সবাই মিলে যদি মোবাইল নিয়েই ব্যস্ত হয়ে যান,
আগামীর পৃথিবী নিয়ে ভাববে কি?
পৃথিবী নিয়ে ভাববে,
মানুষের সংশোধন পরিবর্তন করবে কি?
মানুষের সংশোধন পরিবর্তন করবে ফিকির করবে।
ফিকির করবে। সবার একটা বড় ফিকির হলো যে দু চারজন কিছু কাজ করে,
সবার একটা বড় ফিকির হলো যে দু চারজন কিছু কাজ করে,
অন্যরা মোবাইলে শুধু দেখে
মোবাইলে শুধু দেখে
আর কমেন্টস করে, এগিয়ে যান, মাশা,
আর কমেন্টস করে, এগিয়ে যান, মাশা,
হ্যাঁ, মারহাবা, ধন্যবাদ,
হ্যাঁ, মার ধন্যবাদ,
ভালো উদ্যোগ, প্রশংসনীয় পদক্ষেপ,
ভালো উদ্যোগ, প্রশংসনীয় পদক্ষেপ।
মানে এরকম এক লাইন আধ লাইন শব্দ দিয়ে ওনার দায়িত্ব আদায় করে,
মানে এরকম এক লাইন আধ লাইন শব্দ দিয়ে ওনার দায়িত্ব,
আর বাকিটা দু চারজনের কাঁধে তুলে দেয়।
বাকিটা দু চারজনের কাঁধে
এমনি হবে না।
এমনি হবে না।
বিশেষ করে উঠতি বয়সের নওজোয়ান আলেম যারা, কমপক্ষে চল্লিশের নিচে যাদের বয়স,
বিশেষ করে উঠতি বয়সের নওজোয়ান আলেম যারা, কমপক্ষে চল্লিশের নিচে যাদের বয়স,
তাদের আরো বহুত পরিমাণ দ্বীনের জন্য মেহনত করা অনেক বেশি।
তাদের আরো বহু পরিমাণ দ্বীনের জন্য মেহনত অনেক বেশি।
প্রত্যেকের ভিতরে সামর্থ্য আছে,
প্রত্যেকের ভিতরে সামর্থ্য আছে,
প্রত্যেকের ভিতরে যোগ্যতা আছে।
প্রত্যেকের ভিতরে যোগ্যতা আছে।
নুরানির শিক্ষকের মধ্যে অসম্ভব যোগ্যতা আছে,
নুরানির শিক্ষকের মধ্যে অসম্ভব যোগ্যতা আছে,
হিফজখানার শিক্ষকের ভিতরেও অসম্ভব যোগ্যতা আছে।
শিক্ষকের ভিতরেও অসম্ভব যোগ্যতা আছে।
সবাই স্ব স্ব অবস্থান থেকে ফিকির করলে
সবাই স্ব স্ব অবস্থান থেকে ফিকির করলে
উম্মতের আরো ব্যাপক পরিবর্তন হবে,
উম্মতের আরো ব্যাপক পরিবর্তন,
মানুষের আরো অনেক কল্যাণ।
মানুষের আরো অনেক কল্যাণ।
প্রত্যেকেই যদি যথাযথ মুরব্বীর পরামর্শ নিয়ে
প্রত্যেকেই যদি যথাযথ মুরব্বীর পরামর্শ নিয়ে
যার যার সীমিত সামর্থ্যের মধ্যে কিছু কিছু দিনই কাজ করে,
যার যার সীমিত সামর্থ্যের মধ্যে কিছু কিছু দিনই কাজ করে,
তো সমাজের রংটা বাস্তবিক অর্থে আরো বদলাবে,
সমাজের রংটা বাস্তবিক আরো বদলাবে,
আরো বদলাবে।
আরো বদলাবে।
এই জন্য আমি অনুরোধ করছি,
এই জন্য আমি অনুরোধ করছি,
এখানে মনে হইতেছে আলহামদুলিল্লাহ অনেক নওজোয়ান আলেম আছে,
মনে হইতেছে আলেম আছে,
আপনাদেরকে বললাম
আপনাদেরকে বললাম
মেহরবানি করে
মেহরবানি করে
কার্যকর উদ্যোগ, কার্যকর ফিকির আরো নেওয়া।
কার্যকর উদ্যোগ, কার্যকর ফিকির আরো নেওয়া।
কে কি করে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের সমস্ত হুজুর বলেন, পাবলিক বলেন, জেনারেল শিক্ষিত বলেন, ওলামায়ে, সবাই সব কিছু শূন্য দেখা আপনি কুলাই থাকতেন,
কে কি করে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের সমস্ত হুজুর বলেন, পাবলিক বলেন, জেনারেল শিক্ষিত বলেন, সবাই সব দেখা আপনি কুলাইতেন,
এত কিছু আপনি করতে পারতেন না।
এত কিছু আপনি করতে পারবেন,
এত জনের এত জায়গার মধ্যে আপনি একটু একটু এক লাইন আধ লাইন বুদ্ধি দিয়া হবে না।
এত জনের এত জায়গার মধ্যে আপনি একটু বুদ্ধি দিয়া
আপনি একটা কিছু করেন,
আপনি একটা কিছু করেন,
আপনি সামান্যটুকুই করেন, ইনশাআল্লাহ ওই সামান্যটুকুই একদিন অসামান্য হয়ে যাবে,
আপনি সামান্যটুকুই করেন, ইনশাআল্লাহ সামান্যটুকুই একদিন অসামান্য হয়ে
অসামান্য হয়ে যাবে।
অসামান্য হয়ে।
এজন্য একটা ফেলে দেওয়া কাঠ বাঁকা বুকা,
এজন্য একটা ফেলে দেওয়া কাঠ বাঁকা বোকা,
একবারে বাঁকা, অব্যবহৃত,
একবারে বাঁকা, অব্যবহৃত,
কিন্তু কোনো একজন মিস্ত্রি এটার উপরে দীর্ঘদিন যাবত
কোনো একজন দীর্ঘদিন যাবত
একটু একটু করে তিল তিল করে এটার মধ্যে কাজ করছে, এটাকে সাজায় তুলছে,
তিল তিল করে এটার মধ্যে কাজ করছে, সাজায় তুলছে,
এমন সুন্দর হয়েছে যে পরবর্তীতে কয়েক লক্ষ টাকায় এটা বিক্রি হয়েছে।
এমন সুন্দর হয়েছে যে লক্ষ টাকা এটা বিক্রি।
এটা পত্রিকা আমার একটা রিপোর্ট দেখাইলো আর কি।
রিপোর্ট দেখাল।
কিন্তু শুরুতে এটা ছিল একটা ফেলে দেওয়া জিনিস, ফেলনা,
কিন্তু শুরুতে এটা ফেলে দেওয়া ফেলনা,
রিসাইক্লিং,
রিসাইক্লিং,
অর্থাৎ এই ফেলে দেওয়া জিনিস এটা আবার
অর্থাৎ এই ফেলে দেওয়া জিনিস আবার
নতুন করে প্রসেসিং করে আবার পণ্য বানায়, এটা একটা বিরাট শিল্প।
প্রসেসিং করে আবার পণ্য বানায়, এটা একটা বিরাট শিল্প।
এগুলা কিন্তু একদম সংগ্রহ করে এগুলা দিয়ে আবার কি করে, আবার পুনরায় বানায়। গাজীপুরে আমি কাপাসিয়ার দিকে মাহফিলে গেছি, না কোনাবাড়ি, বিশাল এরিয়া, কিছুদিন আগে ওদের পুরো এরিয়াটার ওনারা ঝুট মালের ব্যবসা করে। গার্মেন্টসের যে টুকরা টুকরা মাল, যেগুলা কাপড়, এগুলোর দিয়ে তারা একটা বিশাল ব্যবসা করে। এগুলো আবার প্রসেসিং করে, এগুলো দিয়ে আপনার অনেক টাকা রোজগার করে। এরা ব্যবসায়ীদেরকে বলে যে ঝুট মানে ফেলে দেওয়া মাল, এই ঝুট মালের ব্যবসায়ী। তাইলে বলে, এই জন্য আমি শুরুতে এটা বললাম, সামর্থ্যের ভিতরে প্রত্যেকের মধ্যে যোগ্যতা আছে, যার যার জায়গা থেকে কম বেশি কিছু করা উচিত, তাইলে অনেক উপকার, অনেক ফায়দা। এই জন্য শুরুতে বললাম যে মনোযোগ দিয়ে শুনে, প্রত্যেক কথা দিল দিয়ে শুনে। কিতাবের মধ্যে আছে হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রাহমাতুল্লাহি আলাইহি, তিনি বলছেন যে ইলম পূর্ণ হয় কখন, মুকাম্মাল হয় কখন? পাঁচটি জিনিস যখন অর্জন হয়। এক নম্বর হলো আল ইস্তিমা, মনোযোগ দিয়ে শোনা। দুই নম্বর হলো সুম্মাল ফাহম, অতঃপর এটা বুঝা, আসলে কথাটা আমি বুঝছি কি কইল হুজুরে, আমি বুঝছি কি না, না বুঝলে আবার রিপিট করা, আবার জিজ্ঞাসা করা, আবার বলেন সাহাবায়ে কেরামের বলতেন ইয়া রাসূলুল্লাহ আমি কথাটা বুঝি নাই, আবার বলেন, আবার জানতে চাইতেন, আবার বুঝতে চাইতেন, এই বুঝা। সুম্মাল হিফজ, এরপরে এটা আত্মস্থ করা, মুখস্থ করা, যে আমারে মোটে এই কথাটা বলছে, নিজের জেহেনে মুখস্থ করা। সুম্মাল আমাল, অতঃপর এটা আমলে পরিণত করা। সুম্মান নাশর, অতঃপর সেটা অন্যের কাছে পৌঁছে। এই পাঁচটা যখন একসাথে হয় তখন ইলম পূর্ণ। আগে মনোযোগ দিয়ে শুনতে হয়, এরপরে বুঝতে হয়, মুখস্থ করতে হয়, আমলে পরিণত করতে হয়, অন্যের কাছে পৌঁছে দিতে হয়, তাহলে পূর্ণ ইলম। এই জন্য বললাম এটা খুব জরুরি, খুব জরুরি। আলহামদুলিল্লাহ মৌলানা সাহেব নিজের সবটুকু সামর্থ্য দিয়ে আন্তরিকতা নিয়ে মাদ্রাসা শুরু করছে। ইখলাস ও তাকওয়া থাকলে আমার শাইখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে, ইখলাস ও তাকওয়া এই দুই জিনিস থাকবে ইনশাআল্লাহ, অসাধ্য সাধন মাদ্রাসা দাঁড়ায় যাবে। কিন্তু এটা প্রমাণ করতে হবে যে আমি আল্লাহর জন্য করছি, আর দ্বিতীয়ত আমি গুনাহমুক্ত থাকার চেষ্টা করছি। আপনি মাইকে বললে হবে না, স্লোগান দিলে হবে না, আপনার বলা, আপনার কাজ, আপনার চলাফেরা, ইখলাস আল্লাহর জন্য কিনা, এটা রব রবের সাথে যেহেতু এই মুআমালাটা, এটা উনি বুঝে নেবেন। কারণ ইখলাসের মুআমালা তো মাখলুকের সাথে না, আল্লাহ তাআলার সাথে। তা আল্লাহ তাআলা তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর ইয়ালামু খাইনাতাল আ'য়ুন ওয়া মা তুখফিস সুদূর। অন্তরের শেষ, দিলের শেষ প্রান্তে যে কথাটা আছে, যেটা লুকিয়ে আছে, আল্লাহ তাআলা তো সেটাও জানেন। তাহলে গোটা মাখলুককে ফাঁকি দিলে, বুঝ দিলে হবে কেমন? রবকে ফাঁকি দিবেন কেন? আল্লাহকে ফাঁকি দিবেন কেন?
আল্লাহকে ফাঁকি দিবেন কেন? আমাদের এই ভারতীয় উপমহাদেশের ওলামায়ে দেওবন্দের শ্রেষ্ঠতম বুজুর্গ আল্লামা শাব্বির আহমদ উসমানী রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেন আজীবন যে তিন জিনিস সহি হবে। এক নাম্বার নিয়ত সহি, দুই নাম্বার কাজটা সহি, তিন নাম্বার হলো তরিকা সহি। আমার নিয়ত সহি কিনা আল্লাহর জন্য কিনা, দুই নাম্বার কাজটা আসলে শরীয়ত সম্মত কিনা, তিন নাম্বার আমি যে পদ্ধতিতে শুরু করছি এই তরিকা এটা সহি তরিকা কিনা, কোরআন সুন্নাহ অনুমোদিত কিনা। এই তিন জিনিস ঠিক হলে সফলতা আসবে। ফেনী জামিয়া রশিদিয়ার হযরত বলছেন, হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু তাআলা, তিন জিনিস একত্র হবে সফলতা আসবে। এক হিম্মত, দুই মেহনত, তিন দোয়া। হিম্মত করতে পারবো, পারবো ইনশাআল্লাহ। না আমাদের দিয়ে দিয়ে কিছু হইবনি, হ্যাঁ গুনাহগার নালায়েক, না না আমাদের দিয়ে কিচ্ছু তো, আপনি দিয়ে হোতাটা শুধু, আপনি শুধু ঘুম যাবেন আর বই বই মোবাইল টিপবেন, আপনার দিয়ে কাম করেন, আপনার দিয়ে কিচ্ছু হয় না। ইচ্ছা করে, মানে এটা বিনয় না, তাওয়াজু, ধোকা ধোকা তাওয়াজু। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, এটা যদি কাউকে দেখো বলতেছে না গুনাহগার নালায়েক না খান্দা, বা তুমিও তারে বইলো মুখের উপরে, হ্যাঁ ভাই আসলেই তো গুনাহগার, আপনারও অনেক গুনাহ আমারও গুনাহ, চলেন মাফ চাই আল্লাহর কাছে, গুনাহ তো আছেই আসলে আপনার। তো তখন কপালের দিকে তাকায় থাকবেন, কপাল যদি কি হয়ে যায়, ভাঁজ করে যায়, বিরক্তি, বুঝবেন এগুলো তো তাওয়াজুর নামে মুতাকাব্বির, বিনয়ের নামে অহংকারী। মূলত উনি চাচ্ছে উনি এটা বলবে, আর ওই শ্রোতা ওই বক্তব্য না রাস্তা রাস্তা হুজুর ইন্না লিল্লাহি, আপনি যদি এই কথা কন তাহলে আমরা তো না না আহারে দেখছনি কত বড় আল্লাহর নিজেরে কেন মিটাইয়া দিছে, ধোকা বেটা, সম্ভব করো বেটা, আমরা বুঝি না বেটা, বেতাকাল্লুফ কর। ওমা আনা মিনাল মুতাকাল্লিফিন, কোরআন শরীফের আয়াত। আম্বিয়া কেরাম বলতেন।
নবীরা বলতেন, হে আমার জাতি, আমি তোমাদেরকে যা বলছি এটা তাকাল্লুফকারীদের অন্তর্ভুক্ত নই, আমি লৌকিকতা করে বলছি না, কলিজায় যেটা লালন করি জবানেও সেটা বলতে চেষ্টা করি। মা উরিদু আন উখালিফা, নবীগণ বলতেন আমার কওম, আমি একটি কথাতেও তোমাদের বিরুদ্ধাচরণ করতে চাই না, অর্থাৎ তোমরা করবা আমি করব না, তোমরা ছাড়বো ছাড়বা আমি ছাড়বো না, এমন না। যা বলছি তোমাদের জন্য তা বলছি আমার নিজের জন্য। উসিকুম ওয়া ইয়ায়া, উসিকুম ওয়া ইয়ায়া, তোমাদের জন্য ওসিয়ত, আমার জন্য ওসিয়ত। এজন্য ইনশাআল্লাহ আমার অনুরোধ রইল, হিম্মতের সাথে, ইখলাস ও তাকওয়ার সাথে ইনশাআল্লাহ মাদ্রাসার উপরে মেহনত করতে থাকেন। সফল হবেন না ব্যর্থ হবেন এটা ভাবারও দরকার নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, সূরা ইউসুফের মধ্যে এই আয়াত আছে, ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাসতা বিমুমিনিন। আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি ভীষণভাবে চাইলেও, হারাসতা মানে প্রচন্ড আগ্রহ, হিরস, আপনি প্রচন্ড আগ্রহ যদি করেন তবুও অধিকাংশ লোক মুমিন হবে না। কোরআন শরীফের আয়াত, ওয়ামা আকসারুন নাস, অধিকাংশ লোক ঈমানদার হবে না বন্ধু। এখন নবীজি যদি বলতো আল্লাহ, তাহলে তো বিষয়টা সহজ হয়ে গেল। যারা যারা ঈমানদার হবে না লিস্টিটা দিয়ে দিলে অগরে না বলতাম, তাহলে আমার একটা ঝামেলা কমে আসতো, কারণ যারে দিয়ে কোনো কামই হইতো না, তো তারে শুধু বলে লাভ কি? আমার তার লিস্টিটা দিয়ে দিলে ভালো ছিল, আমি কাউকে বললাম না, কিন্তু আমি তো জানলাম যে তার কাছে কিনারও গেলাম না। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে না বন্ধু, আপনি সবার কাছে বলবেন, আপনি সবাইকে বলবেন, আপনি ডাকতে থাকেন। কেন? ওমা তাসআলুহুম আলাইহি মিন আজরিন, এরপরের আয়াত অর্থ হলো আল্লাহ বলছেন বন্ধু আপনার বিনিময় আপনি তো মানুষের কাছ থেকে নেবেন না, তো অসুবিধা কি যে আমার মাল চললে, আমার মাল কিনলে কাস্টমার, তাইলে আমার টাকা পুঁজি লাভ, বিষয়টা এমন না। আপনি তো মানুষের কাছ থেকে বিনিময় নেবেন না, বিনিময় তো দেব আমি আল্লাহ, আর আমি ওয়াদা দিচ্ছি কেউ গ্রহণ করুক আর না করুক আপনার নেকি সমান সমান।
আপনারা যেটা দেবেন না ওটা দিতে থাকবেন। আমার মাল চলুক বা না চলুক এটা আমি মাওলা বুঝবো, হেদায়েত কয়জনকে দেবো কয়জনকে দেবো না সেটা আমি বুঝবো, সেটা আপনার চ্যাপ্টারে আপনি বলতে পারেন, আপনারটা আপনার দিবেন, মানে আপনার যে নাকি আপনাকে দেব, আপনাকে দেব। এই নফসানিয়াত আমি আমার হাজারো ত্রুটি আছে, কিন্তু আমরা এটা বুঝতে হবে, আমাদের জিম্মাদারি, উম্মতের পরিবর্তন, উম্মতের ইসলাম। আপনারা জানেন না একটা হালাত এখন এমন যে একটা সময় যুগ যুগ ধরে আউলিয়া বুজুর্গানে দ্বীন আল্লাহ পাকের বড় বড় আল্লাহর প্রিয় বান্দারা, আফসোসের বিষয় হলো তখন ওনারা শুধু মানুষের দিলের মেহনত করতেন, মন্দ স্বভাবগুলো দূর করার চেষ্টা করতেন, উত্তম স্বভাবগুলো দিয়ে অন্তর আলোকিত করতেন, ইসলাহে নফস, ইসলাহে কলব। আর এখন উম্মতের হালাত হলো অন্তর পবিত্র করবেন তো পরে মিয়া, বাহ্যিক যে চুল, চেহারা, লেবাস, পোশাক, ওযু, গোসল, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম সব ঠিক করা দরকার, সব ঠিক করা দরকার। কি পরিমাণ মেহনত এখন করা দরকার। আমি বেরি রশিদিয়ার হযরতের এই বয়ান করি, হযরত বলছেন এক জামানা বুজুর্গানে দ্বীন ভাবতেন বাহ্যিক যে সমস্ত আমল, ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, হজ, যাকাত, রোজা, হালাল হারাম, জায়েজ না জায়েজ, এগুলো তো মানুষ নিজ গরজে ফরজে আইন হিসাবে এমনিতেই জেনে নিবে। আর বুজুর্গানে দ্বীন মেহনত করতেন কিভাবে অন্তরের মধ্যে যে মন্দ কুস্বভাবগুলো আছে এগুলো দূর করে উত্তম স্বভাব দ্বারা যেন ভেতরটাও কি করে দেয়, আলোকিত করে দেয়। ওনারা শুধু এই ফিকির করতেন। এটাই ছিল ইসলাম আগে, ইসলাহে নফস, এটাই ছিল পীর মুরিদি, এটাই ছিল আউলিয়া কেরামের মেহনত, এটাই ছিল তাজকিয়া, এটাই তাসাউফ। এখন হালাত হলো উম্মতের চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সব সংশোধন করা, ঠিক করা দরকার। চুলও এলোমেলো, চেহারাও এলোমেলো, ঘরের সামনের রুম থেকে নিয়ে বাথরুম পর্যন্ত আপনি খুঁজেও পাবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের কোনো নমুনা। ষাট বছর চাচা জীবনে কোনোদিন ব্রাশ এবং টুথপেস্ট বলে নাই, কিন্তু মিসওয়াকের কথা মনে নাই। প্রতিদিন ডাইনিং টেবিল চেয়ারের কথা কখনোই বলে না, দস্তরখান চিনেও না।
লুঙ্গি এনে দেয়, লুঙ্গি গামছা একটা বিছাই দেয়, চাদর। আমি কোন সময় বহু জীবনে যুদ্ধ করি, আমি না লুঙ্গি তো লুঙ্গি, এটা তো দস্তরখান, এটা তো লুঙ্গি, এটা তো গামছা, এটা তো দস্তরখান, আলাদা দস্তরখানা। এখন আনেন, মানে এখন ওয়াদা দেন যে আগামী তিন দিনের ভিতরে, দুই দিনের ভিতরে আপনি বানাইবেন, এটা বলেন। এখন বলেন একবার এক জায়গা থেকে এরকম হ্যান্ড আরে ব্যানার, মাহফিল পাবলিক ব্যানার আছে না, ব্যানার কাইটে এটা বলে দস্তরখান। আপনি একটা ঘোষণা দিয়ে দিলেই দস্তরখান হয়ে গেল। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তো এই জন্য বললাম উম্মতের বাহ্যিক ইসলাহ খুব দরকার। আমি প্রত্যেক দিন বলি যে মনে করেন নাকের নরম জায়গায় ফরজ গোসলের সময় পানি পৌঁছানো ফরজ, এটা ফরজ। আপনি কল্পনা করেন, শুধু একটা মিনিট চোখটা বন্ধ করে ভেবে দেখেন তো, আমার দেশের কি পরিমাণ যুবক কিশোর স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া অথবা তার চাইতে বয়স্ক লোক যদি মক্তবে বা কোনো আলেম থেকে এটা শিখে না নেয় যে ফরজ গোসল যখন বীর্যপাত হয় তখন গোসল ফরজ হয়, তখন এই নাকের নরম জায়গায় এই নাক নড়ে যে দূর, এর দূরে কয় নাকের নরম। প্রত্যেকের নাকের দুই অংশ, এক অংশ নড়ে এর দূর, আর এক অংশ নড়ে না। এই নড়ে যেটুকু এতটুকুরে বলে নাকের নরম জায়গা, এটা ভিতরে পানি পৌঁছানো ফরজ। আর এটা খোদার কসম, কোন আলেমে দ্বীন থেকে মক্তবে হোক বড় হইয়া হোক যদি কেউ শিখে না নেয়, কোন হুজুর থেকে মস্ক না করে, একশো বছরেও সে এই ফরজ নিজে নিজে আদায় করতে পারবে। আমি চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম, এটা কোন আলেমে দ্বীন থেকে শিখতে হবে কিভাবে নাকের নরম জায়গায় পানি পৌঁছে। ঝর্ণা ছেড়ে দিলে গাও ভিজে, কিন্তু নাকে পানি পৌঁছে না। ঝর্ণা ছেড়ে দিলে শরীর ভিজে, কিন্তু কুলি করার যে ফরজ, ফরজ গোসলের ক্ষেত্রে এটা আদায় করা হয় না, আলাদা করতে হবে। তাহলে এই ক্ষেত্রে বলেন যে সমস্ত ছেলেগুলো এই লাখ লাখ মুসলমানের সন্তান যে ফরজ গোসল, যাদের বয়স পনেরো হয়ে গেছে, তাদের সবাই ইচ্ছায় অনিচ্ছায় তাদের বীর্যপাত হয়, তো তাদের ফরজ গোসলের কি হাল? সে যদি এটা না পারে, না জানে, তাহলে তো সে চব্বিশ ঘন্টাই অপবিত্র, তার তো কোনো নামাজ কবুল হবে না। সে যদি সারা সপ্তাহ নামাজ নাও পড়ে, তো মনে করেন শুক্রবারে পড়ছে কুদ্দুর নামাজ, এটাও তো হবে না। সে যদি কাবা শরীফের ছাদে গিয়ে নামাজ পড়ে, ওইটাও হবে না। কাবা শরীফ যদি তার বাড়ি নিয়ে পড়ে, তাইলেও তো হবে হবেনি বলে কেন? সে তো অপবিত্র।
সে তো অপবিত্র, তারে বঙ্গোপসাগর চুবানি দিলেও তো হবে না, সে তো জানতে হবে। এটা আপনার কাছে না মনে হয়েছে এটা ছোট্ট বিষয়, নাকে পানি কদ্দুর কম, কিন্তু এটার উপরে তো তার পবিত্রতা, এটার উপরে তো তার বাকি নামাজগুলো। এইবার হচ্ছে এক ভদ্রলোক আমারে বলছে, হুজুর আপনারা সব সময় সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে বেশি না করেন, এই সমস্ত ছোটখাটো বিষয় বাদ দিয়ে কত বড় বড় মেজর বিষয় রয়ে গেছে, সেগুলো নিয়ে আপনাদের প্রতিবাদ। পরে আমি বললাম, চাচা আপনি মাইন্ড করবেন না, আপনিও হাজী সাহেব মানুষ, আমিও হজে আসছি, আপনি আমারে বুদ্ধ। উনি সাধারণ পাবলিক না, ইসলাম প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর এমন ব্যক্তি, ইসলাম কায়েমের স্বপ্নে বিভোর এমন ব্যক্তি। আপনার আমি বললাম আপনি কষ্ট করে আমার এটা লিখে দেন, বুঝাইয়া দেন ইসলামের মধ্যে ছোটখাটো বিষয় কোনগুলো আর মেজর বড় বড় বিষয় কোনগুলো। এক। দ্বিতীয় প্রশ্ন হলো এই ভাগটা কে করে দিছে, এটা আমার বলতে হবে। এটা এটা ভাগটা করল কে? যে এটা ছোটখাটো বিষয় আর এটা বড় বড় বিষয়, এটা ভাগ করছেন কে? জাতিসংঘের মহাসচিব না আমেরিকার প্রেসিডেন্ট? ভাগ করলো কে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি একটি সুন্নাত, এটা ছোটখাটো বিষয় না, এটা ফালতু বিষয়। এক লোক আমার একদিন খুব আফসোস করে চোখের পানি ফেলে বলছে, সাধারণ মানুষ, বলতেছে, কয় হুজুর আমি নামাজের একামত হচ্ছে, আমি পাগড়ি মাথায় দিচ্ছিলাম, এই ভদ্রলোক দাঁড়াইয়া পাশে, উনি বলতেছে এই সমস্ত তেনা বান্দার টাইম এখন নাই, এইসব তেনা বান্দার টাইম এখন নাই, এখন আরো বহুত কাম বাকি দিছে, এগুলা বহুত কাম বাকি দেখলাম নামাজ আইছেন দেখতে মাটি না কাটবেন, আপনি যেহেতু কাম বাকি দিছে আরো অনেক, বলেন কত বড় বেয়াদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি মাথায় দেয় না, কথা বলেন না কেন? একেবারে বিশুদ্ধ হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার তার পাগড়ি মাথায় দিয়েছেন। তাইলে আমার মাথায় তো এখন পাগড়ি নাই, তো এটা হলো নাই, আমি পড়ি নাই এখন, তাতে হলো এই তুচ্ছতাচ্ছিল্য করা।
অবজ্ঞা করা। অথচ সমস্ত ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত। এটা আকীদার একটা গুরুত্বপূর্ণ আকীদা যে শাআয়ের দ্বীন ইসলামের চিহ্ন বহন করে এমন কোন নিদর্শনকে তুচ্ছ তাচ্ছিল্য করা, জেনে বুঝে যদি কেউ অবজ্ঞা করে, উপহাস করে, এটা কুফরি, কুফরি, কুফরি। এটা কুফরি না, এটা ইস্তিহজাউ শাআইর দ্বীন কুফর, এটা কুফরি। দাড়ির মধ্যে কি পাইলেন? প্রত্যেক কথাই আপনারা হুজুররা দাড়ি কি বললেন, এটা কি বুঝাইতে চাইলেন? আপনি যে ধমকটা মারলেন, দাড়ির মধ্যে কি মানে? দাড়ির মধ্যে ইসলাম, দাড়ির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, দাড়ির মধ্যে ফিতরাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে দশটি জিনিসের মানুষের জন্মগত স্বভাব ফিতরাত, এর মধ্যে দাড়ি রাখা, এটা তার সুস্থতা। এজন্য দাড়িবিহীন মানুষ অসুস্থ, সাফ কথা। তার শরীরের মধ্যে স্বাভাবিকতা নাই। যেমন মনে করেন এখন প্রচন্ড, এখন গরমের সিজন, এখন যদি কেউ কয় ঠান্ডা লাগতেছে মারাত্মক, বুঝতে গেলে লোকের মধ্যে স্বাভাবিকতা নাই, ঠিক না বলেন? হ্যাঁ, আপনি রাগ হইলেও কিছু করার, এটা এটাই কথা। ফিতরাত মানে সৃষ্টিগতভাবে স্বভাবজাত যোগ্যতা, এটার মধ্যে দাড়ি রাখা, মোষ ছোট করা, যার মোষ বড় ও অসুস্থ, ও সমস্যা আছে, ওর শারীরিক সমস্যা। যার নখ বড় ওর সমস্যা আছে, ও রুগী। যে নাক পরিষ্কার করে না ওর সমস্যা আছে, যে খতনা করায় না ও স্বাভাবিক মানুষ। এগুলা সব ফিতরাতের অন্তর্ভুক্ত। মানুষের সৃষ্টিগত স্বভাবজাত আশারুন মিনাল ফিতরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যাই হোক, প্রথম আমি খুব লম্বা করতে চাচ্ছি না, এজন্য প্রথম কথা আপনাদের কাছে আমার এটা অনুরোধ, আলেম না যারা আছেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের জবান একটু হলেও খুলেন। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় নিজ নিজ সামর্থ্য অনুপাতে মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করেন।